বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে সম্প্রতি চার ঘণ্টাব্যাপী জটিল অস্ত্রোপচারের মধ্য দিয়ে গিয়েছেন। চিকিৎসকদের প্রচেষ্টায় তার মস্তিষ্কে ধরা পড়া টিউমার সফলভাবে অপসারণ করা হয়েছে। তবে অপারেশন সফল হলেও চিকিৎসকরা এখনও পুরোপুরি নিশ্চিত নন। অস্ত্রোপচারের পরবর্তী সময়টুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। পরিচালক ইমরাউল রাফাত চিকিৎসকদের দিয়ে জানিয়েছেন, অস্ত্রোপচারের নির্বিঘ্নে সম্পূর্ণ হলেও পরবর্তী চব্বিশ ঘন্টা অভিনেত্রীর শারীরিক অবস্থার জন্য অত্যন্ত সংকটময় সময়। এ সময়ের উন্নতির উপর নির্ভর করবে পরবর্তী চিকিৎসা পরিকল্পনা। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্ভাব্য জটিলতার আশঙ্কা পুরোপুরি কাটেনি, তাই চিকিৎসকরা ও বিশ্রামের স্বার্থে তাকে অপ্রয়োজনীয় ভিড় ও ফোন কল থেকে দূরে রাখার অনুরোধ করেছেন। কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন তানিয়া বৃষ্টি। কখনো তীব্র মাথা ব্যথা, কখনো জ্বর, ঠান্ডাজনিত উপসর্গ দেখা দিলেও শুরুতে বিষয়টি সাধারণত অসুস্থ বলে মনে হয়েছিল, কিন্তু একাধিক পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে মস্তিষ্কের টিউমার। পরিস্থিতি জটিল হয়ে ওঠার আগেই দ্রুত অস্ত্রোপচারের পরামর্শ দেন চিকিৎসকরা এবং নির্ধারিত সময়ে অপারেশন শুরু হয়। দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টায় শেষ পর্যন্ত সফলভাবে টিউমার অপারেশন করা সম্ভব হয়। অস্ত্রোপচারের আগে শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফ্যান পেজে পোস্ট করে তানিয়া নিজেই অস্ত্রোপচারের বিষয়টি জানান এবং সবার কাছে দোয়া চান। তার সেই পোস্ট ঘিরে ভক্তদের মধ্যে উদ্বিগ্ন ছড়িয়ে পড়ে। এর আগে পরিচালক সাকাল আহমেদ ও সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, ঝুঁকি এড়াতে দ্রুত অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এখন লড়াই অপারেশন থিয়েটার নয়, সুস্থ হয়ে ওঠার পথে। আগামী কয়েকদিনেই বোঝা যাবে তার সুস্থতার গতি। সহকর্মী, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা একটাই প্রার্থনা, এই সংকটময় সময় থেকে দ্রুত সুস্থ হয়ে ফিরুক তানিয়া বৃষ্টি। দর্শক, এই নিয়ে আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।